রামকৃষ্ণনগর শহরের বিভিন্ন এলাকায় পাগল কুকুরের আক্রমণে আহত বহু মানুষ। গত দু তিন দিন ধরে রামকৃষ্ণনগরের বিভিন্ন জায়গায় পাগল কুকুরের হঠাৎ আক্রমণে আহত চার বছরের শিশু থেকে প্রাপ্তবয়স্করাও। কুকুরের আক্রমণে আহত হয়ে রামকৃষ্ণনগর সিএইচসিতে চিকিৎসার জন্য ছুটে আসেন। তবে তাদের মধ্যে সংকটজনক অবস্থায় যারা রয়েছেন তাদের প্রাথমিক চিকিৎসার পরই হাইলাকান্দি সিভিল হাসপাতালে, আবার কেউ কেউ শিলচর মেডিকেল কলেজে ছুটে যাচ্ছেন। তবে হঠাৎ করে এ ধরনের পাগল কুকুরের আক্রমণে গোটা রামকৃষ্ণনগর অঞ্চল জুড়ে আতঙ্ক বিরাজ করছে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
দেবজিৎ রায়। আমার বাসাতে বাড়িতে বাজারে যেতাম, বাড়াইবার সময় বাড়াইদের রাস্তা বাড়াইদের সময় বাজারে যাইবার সময় এই পাগলা কুত্তা একটা আইয়া আমার খাবার মারিছে দুই হুম এরপরে মা আমার ছেলে এরা ইয়া আমারে নিচুন চিৎকার মারছে, চিৎকার মারার পরে তারা নিচে এরপর রামকৃষ্ণ হসপিটাল আনছে, আনার পরে তারা এই ট্রিটমেন্ট করছে, ট্রিটমেন্ট করিয়া রেফার করতে আছে শিলচর। কালকে যাইব যাইব কালকে শিলচর। হ্যাঁ।